হাজার এগারো সালের সাতই জানুয়ারি ভারতীয় বাহিনী বিএসএফ কর্তৃক আমার বোন শহীদ ফেলানীকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়, আমরা এই দুই হাজার পঁচিশ সালে এসেও এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আপনারা যারা আমরা ফেলানী হত্যার বিচারের দাবিতে এবং ভারতীয় আগ্রাসনের বিরোধিতা করে নিন্দা জানিয়ে আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যে আমরা বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। এখানে শহীদ ফেলানীর বাবা উপস্থিত ছিলেন এবং তিনি এটা অকপটে স্বীকার করেছেন এবং তিনি খুব দুঃখ কষ্টের সাথে বলেছেন যে বিগত সরকার ফেলানী হত্যার জন্য ফেলানী হত্যার জন্য যারা দায়ী তাদের বিচারের জন্য তারা কিছুই করেনি। বারবার সরকারকে অনুরোধ করা সত্ত্বেও শেখ হাসিনা সরকার, ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকার এ ব্যাপারে কোনো উদ্যোগ গ্রহণ করেনি। এটা খুবই নিন্দার, এটা খুবই পরিহাসের। আমরা এটারও তীব্র নিন্দা জানাই এবং বর্তমান বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাকে আমরা এটা অনুরোধ জানাই এবং দাবিও জানাই একই সাথে, যাতে করে শহীদ ফেলানী সহ বাংলাদেশের সীমান্তে বাংলাদেশি যত নাগরিক ভারতীয় বাহিনীর গুলিতে এবং যে কোনোভাবেই হোক যারা হত্যার শিকার হয়েছে তাদের যেন অচিরেই বিচার করা হয় এবং যারা এই বাংলাদেশের সীমান্তে বাংলাদেশি যে নাগরিক যারা শহীদ হয়েছে তাদেরকে যেন রাষ্ট্রীয়ভাবে সম্মাননা প্রদান করা হয় এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তাদেরকে যেন প্রতীকীভাবে বা যেভাবেই হোক তাদেরকে যেন তাদের অবদানকে যেন ফুটিয়ে তোলা হয়। আমরা আজকে একটা মিছিলে বলেছি যে আবরারের রক্ত আমাদের ধমনীতে, ফেলানির রক্ত আমাদের ধমনীতে। অর্থাৎ ভারত যদি মনে করে যে এক আবরারকে বা এক ফেলানিকে হত্যা করে তারা পুরো বাংলাদেশকে চুপ রাখতে পারবে, এটা কখনোই সম্ভব নয়। এবং ভারতের পুতুল সরকারকে আমরা যেরকম হটিয়ে দিয়েছি, ঠিক সেরকমভাবেই বাংলা ভারতীয় আগ্রাসন, এই আগ্রাসনকেও আমরা হটিয়ে বিদায় করে দিব বাংলাদেশ থেকে। এ ব্যাপারে আমরা সবাই একতাবদ্ধ। আমার নাম রিফাত রিদওয়ান, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষার্থী।